কিন্তু তৃণমূল কংগ্রেস বলছে কালকে আপনি দিল্লিতে গিয়ে ধমকানি চমকানি দিয়েছেন, শশী পাঁজা বলেছেন যে আপনি যে কারণে এই আজকে ইডি রেড সকাল থেকে দেখা গিয়েছে।
শশী পাঁজার দপ্তরই দুর্নীতিতে যুক্ত। আবারও বলি, ভালো পরিবারের আপনি একজন সম্মানীয় মহিলা, আপনার পিএর সঙ্গে প্রমোদ আগরওয়ালের যে সম্পর্ক, আইসিডিএস এর টেন্ডার নিয়ে যে কেলেঙ্কারির কাগজ আমাদের হাতে আছে, দয়া করে বেশি ঘাঁটাবেন না। আপনার অবস্থা পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, সুজিত বোস, রথীন ঘোষ, ফিরহাদ হাকিমের থেকেও খারাপ হয়ে যাবে।
ডক্টর শশী পাঁজাও এইরকম? ডক্টর পাঁজা, আপনিও এইরকম? ডক্টর শশী পাঁজা পাশে দাঁড়িয়ে রয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য। জানি না আবার ওনার ব্যাপারে আবার কিছু সামনে আসবে কিনা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। খুব বড় বড় কথা বলেছেন ডক্টর পাঁজা। কোথায় ডাক্তারি করেন কে জানে, কিন্তু ডক্টর শশী পাঁজাই আমরা বলি আর কি, মানে লোকেরা বলেন আমরাও বলি। যাই হোক, কিন্তু উনি যেভাবে সব কথা বলছেন এবং শুভেন্দু অধিকারীর সম্পর্কে, তার দল সম্পর্কে যে ধরনের সব কথা বলছেন বা বলেছেন, তার একটা রিয়াকশন আজকে শুভেন্দু অধিকারীর কাছ থেকে জানতে চাওয়া হয়েছিল। যারা ওখানে সাংবাদিক ছিলেন তারা আর কি বলেছিলেন যে গতকাল আপনি বললেন দিল্লি থেকে আসার পথে যে টাইট দিতে গিয়েছিলাম, টাইট দিয়ে এসছি চোর মমতাকে, তো তারপরেই তো এইসব হয়েছে। তার মানে আপনার কথার সঙ্গে লিঙ্ক পাওয়া যাচ্ছে আর কি, এইসব কথা ডক্টর পাঁজা বলেছেন। তো তখন শুভেন্দু অধিকারী যে রিয়াকশনটা দিয়েছেন, এ তো একেবারে চাঞ্চল্যকর একটা তথ্য। এ তো ওই রকম রিয়াকশন নয় যেটা অনেকের ক্ষেত্রে রিয়াকশন দেওয়া হয় একটা পাল্টা কিছু বলে, কিন্তু এটার যে রিয়াকশন, মানে যে উত্তরটা দিয়েছেন, এ তো একেবারে একটা চাঞ্চল্যকর তথ্য।
উনি যে মানে উনি তো মন্ত্রী এবং ওনার পিএ তার সঙ্গে নাম বললেন, আইসিডিএস এর কেলেঙ্কারি, আইসিডিএস এর কেলেঙ্কারি, এবং তার নাকি সব ডকুমেন্ট রয়েছে। শুভেন্দু অধিকারী দাবি করলেন বেশি এইসব করবেন না, আপনার হাল, যাদের সব হাল খারাপ দেখছেন তাদের থেকেও খারাপ হাল হতে পারে। আপনি একজন কি ভদ্র ঘরের মহিলা বলে বললেন। দেখুন, ভদ্র ঘরের মহিলা ঘরের মহিলা হতে পারেন, কিন্তু যদি নিজের ভদ্রতা নিজের জায়গা ঠিক না রাখেন তখন আর ওই বাড়ির কথা আর বলাও যায় না। তবুও তো উনি তো সম্মান দিয়ে কথাটা বলেছেন, কিন্তু যে ধরনের একটা অ্যালিগেশন সামনে আনলেন, হয়তো এখনো তদন্তের পর্যায়ে বিষয়টা মানে ওই জায়গাতে যায়নি, কিন্তু যেভাবে কথা বললেন একেবারে direct on camera, direct on camera বলছেন আমাদের কাছে আছে, এবং যদি এইসব নিয়ে হয় তাহলে আপনার হাল ওদের থেকেও খারাপ হয়ে যাবে, ডিরেক্ট বলছেন অন ক্যামেরা প্রেসের সামনে। ডক্টর পাঁজা তো নাম ধরে বলছেন, তার ডিপার্টমেন্ট সম্পর্কে কথা বলছেন। দিন না, যদি দম থাকে দিন না একটা মানহানি মামলা করে, কেন আমার নাম ধরে এই কথা বলেছেন প্রেসের সামনে, দিন না। আমি শুনছিলাম একটা রিয়াকশন, ডক্টর পাঁজা এরপরে একটা রিয়াকশন দিয়েছেন, বলেছেন যে আমি কারো ব্যক্তিগত নামে এইসব বলি না, এটা আমার নাকি এর মধ্যে পড়ে না। এ তো হয়ে গেল এড়িয়ে যাওয়া একটা বিষয়, এ তো হলো এই বিষয় থেকে এড়িয়ে যাওয়ার ব্যাপার। যদি আপনার দম থাকে তাহলে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে একটা মামলা করুন না, যে দেখান কই দেখি, একটা চ্যালেঞ্জ ছুড়ে কথা বলুন না যে ওইরকম বলেছেন, একটা দেখান আমার বিরুদ্ধে কি রয়েছে, না হলে আমি মানহানি মামলা করব, দেখান না। কথায় কথায় তো আপনারা সব মানহানি মামলার নোটিশ পাঠান, পাঠান না দেখি কত দম, তাহলে বুঝবো যে যে অভিযোগটা করা হয়েছে তার কোনো সত্যতা নেই। দিন চ্যালেঞ্জ ছুড়ুন, মামলা করুন এবং সত্যি এনকোয়ারি শুরু হয়ে যাক, এনকোয়ারি শুরু হয়ে যাক মামলার থ্রুতে, কোর্ট মনিটর শুরু হয়ে যাক, আরো একটা শুরু করলেই তো সব পাওয়া যাবে। যে ডিপার্টমেন্টের বিরুদ্ধে দেখবেন যেখানেই এই যে দেখুন না, এই যে জব কার্ডের কাজে যে তদন্ত শুরু হয়েছে, দেখুন না কি এখান থেকে উঠে আসে, কি সব তথ্য আপনারা পাবেন, পাবেনই পাবেন, নিশ্চিত পাবেন। এখন আবার বলছে ইডি কেন নেমে পড়লো, নামবে না কেন, তোমরা কি করেছো? কেউ কেউ বলছেন যে এতদিন পরে এলে নামলে আর কি পাওয়া যাবে, এটা ঠিক, দেরিতে হলে অনেক কিছু ডকুমেন্ট পাওয়া যায় না, কিন্তু কি করার আছে? প্রথমে তো রাজ্য সরকারকেই তো বলা হয়েছিল যে ব্যবস্থা নিন, ব্যবস্থা নিন।
আপনাদের মাধ্যমে কাজ হয়েছে, চুরি হয়েছে, সুতরাং আপনাদের কি ব্যবস্থা নিতে হবে, টাকা পয়সা উদ্ধার করতে হবে। তো সেই কাজটা তো রাজ্য পুলিশের করার কথা ছিল, রাজ্য সরকারের করার কথা ছিল, তারা তো করেনি। করেনি বলেই তো সেন্ট্রাল এজেন্সি নেমেছে, অনেকটা দেরিতে নেমেছে, আরো তাড়াতাড়ি নামলে ভালো হতো, সেটা আমরাও মানি। কিন্তু রাজ্য সরকারকে যেহেতু একটা প্রথমে দায়িত্বটা দিতে হয় তাদেরকে, তাদেরকেই নিজেদেরকে দায়িত্বটা দেওয়া হয়েছিল, উদ্ধার করো, করেনি। তারা চোরদেরকে বাঁচানোর চেষ্টা করে গেছে এবং এখন আবার জব করে টাকা পেমেন্ট করে পুরো বিষয়টাকে ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা চলছিল, এখন তো ঘেঁটে গেছে পুরো বিষয়টা। তো যাই হোক দর্শক, যেখানেই হাত দেওয়া হবে দেখবেন সেখানেই একেবারে দুর্গন্ধ। এই তো শুভেন্দু অধিকারী তো জাস্ট ঢাকনাটা একটু উটকেছেন, এবার একটু হোক না তর্কাতর্কি হোক না একটু, আমাদের মন্ত্রীর নামে খুব বাজে কথা বলা হয়েছে বলে একটু কুণাল ঘোষরা দল বেঁধে প্রেস মিট করুন না, একটু হইচই করুন না, আমরা তো চাই আর একটু হইচই হোক, হয়ে মামলা ঠুকা হয়ে যাক, মামলা ঠুকে আমরা তদন্ত এন্ট্রি হয়ে যাক, তারপরই পরিষ্কার হয়ে যাবে যে শুধু স্কুলে, প্রাথমিকে, হাই স্কুলে, শুধু পুরসভায়, শুধু দমকলে, শুধু খাদ্যে, শুধু এই সব জায়গায় নেই, শুধু আর কোথায়, এতগুলো তো বলে দিলাম। তার মানে আইসিডিএসও আছে, বেরিয়ে যাবে, জব কার্ডে আছে, সব তো সব দুর্নীতিতে ভরা। তাই আমরা চাই হোক, শুভেন্দু অধিকারী শুধু শুধু একটু বলে রেখে দিলে হবে না, আমরা যারা চাই যে এই বাংলাটা দুর্নীতিমুক্ত হয়ে গড়ে উঠুক নতুন করে, আমরা চাই যে যে কথাটা আপনি বলেছেন শুধু কথাটা বলে থেমে থাকবেন না শুভেন্দু অধিকারী, আপনি আপনার তরফ থেকে আপনি তো করছেন, চেষ্টা তো করছেন, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, সবসময় সব রেজাল্ট পাচ্ছি না, তার একটা আক্ষেপ রয়েছে। আমরা যেরকম যেরকম ভাবি, আমি আজকে একটু আগে একটা খবর করেছি অভিষেকের সংক্রান্ত বিষয়, মানে কোম্পানির বিষয়। আমরা অনেক সময় অনেক কিছু ভাবি, সেগুলো হয়ে ওঠে না, রেজাল্ট, তদন্তের রেজাল্ট সেভাবে আসে না। কিন্তু এটাও দর্শক বলতে পারি যে এই যে এত সব দুর্নীতি হয়েছে, এই যে আমরা জানতে পেরেছি, এটাও কিন্তু কম কথা নয়। নিজেদের ভবিষ্যৎ নির্ধারণের ক্ষেত্রে এটাও কিন্তু কম কথা নয়। এই যে এত সব তথ্য জানতে পারছি, হয়তো সবাইকে জেলে দেখতে পাচ্ছি না, যেটা আমরা চাই আর কি, জেলে যান, তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমরা চাই, সেটা হয়তো দেখতে পাচ্ছি না বটে। ফলে সেই সব দিক দিয়ে কিছু কিছু আক্ষেপ থাকে কারো কারো ক্ষেত্রে, কারণ কারো কারো ক্ষেত্রে দেখি এজেন্সি সেই মতো করে কাজ করতে পারছে না, আক্ষেপ আছে। কিন্তু এটাও ঠিক যে আমাদের একেবারে জিরো সেটাও বলা যাবে না, কারণ অনেক সব তথ্য আমরা পাচ্ছি যেগুলো কিন্তু কাজে লাগছে। মানুষ সেই তথ্যের উপরে নির্ভর করে, মানুষ তাদের ক্ষমতা প্রয়োগ করে ক্ষমতাচ্যুত করে তাদেরকে হটিয়ে দিতে পারেন, এটাও কিন্তু কম কথা নয়। আর ক্ষমতাচ্যুত হয়ে গেলে তো আমি তো বলেইছি, ইডি সিবিআই লাগবে না, রাজ্যের পুলিশ, বিশেষ করে যদি শুভেন্দু অধিকারীরা ক্ষমতায় আসেন, রাজ্যের পুলিশই টপাটপ ধরবে আর খপাখপ পুড়বে জেলে। এটা তো মানে এটা বলতে কোনো সমস্যা নেই। এখন তো প্রভাব খাটিয়ে এগুলোকে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা হচ্ছে।
ফলে দর্শক, যেটা বলতে চাই যে শুভেন্দু অধিকারী যে বিষয়টা আজকে উত্থাপন করেছেন ডক্টর পাঁজা সম্পর্কে, আমরা চাই শুধু উত্থাপন করে রেখে দিলে হবে না। অনেক বড় বড় কথা সত্যি বলেন ডক্টর পাঁজা, দেখি বিরাট বড় বড় কথা বলেন, বেশ গুছিয়ে গুছিয়ে, খুব ভালো। ওনাকে নিয়ে প্রেসের সামনে বসে তৃণমূল কংগ্রেস। ফলে আমরা চাই ওনার বিরুদ্ধে যে অভিযোগটা সামনে আনা হয়েছে সেই অভিযোগটার পূর্ণাঙ্গ তদন্ত হোক। আপনি যেমন চেষ্টা করছেন বিভিন্ন ক্ষেত্রে তদন্ত করার জন্য, করানোর জন্য আপনি চেষ্টা করে যান। আপনি এজেন্সিকে দরকার হয় বলুন, বা যদি আপনি তো নিজে জনস্বার্থ মামলার মাধ্যমেও তদন্তে এন্ট্রি ঘটানোর চেষ্টা করেন, সেটাও দরকার হলে করুন, কিন্তু এরকম ছাড়া যাবে না, ছাড়া যাবে না। যে যে জায়গাতে মানুষকে বঞ্চিত করা হয়েছে, আইসিডিএস থেকে শুরু করে যে যে জায়গাতে, সমস্ত দিকে তদন্ত স্টার্ট করতে হবে। শেষ হয়তো আমরা সহজে দেখতে পাবো না, কিন্তু স্টার্ট করলে দুর্নীতির গভীরতা কতটা সেটা আমরা বুঝতে পারবো। সেটা কিন্তু কম কথা নয়। আমি বারবার বলছি, হয়তো সবাইকে আমরা জেলে দেখতে পাচ্ছি না, কিন্তু যা জানতে পারছি এটাও কম কথা নয়। ফলে চুপ না থেকে, মানে এখানে থেমে না থেকে আপনি পারলে একটু প্রসেস করুন, যাতে করে এই ডক্টর পাঁজার বিরুদ্ধেও তদন্ত শুরু হয়। দর্শক কি বলবেন? যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, বা যদি আমার মতের সঙ্গে কোনো মত থাকে বলবেন, যুক্তি থাকে বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।